ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে সংঘটিত অনিয়ম আর দুর্নীতির ভয়াবহ চিত্র উঠে এসেছে শ্বেতপত্রে। দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে প্রাথমিক দলিল হিসেবে কাজ করবে এই প্রতিবেদন, বলছেন সংশ্লিষ্টরা। ভারত নানাভাবে বাংলাদেশের উপর আগ্রাসন চালানোর অপচেষ্টা করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ, বলছে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ। ভারতের জনগণের উদ্দেশ্যে দেশের ১৪৫ বিশিষ্ট নাগরিকের বিবৃতি, দুদেশের জনগণকে নিজ নিজ দেশে সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান। খুনিদেরকে যারা পুনর্বাসন করতে চায় তাদের বিরুদ্ধে ছাত্র জনতা প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত, চট্টগ্রামের সার্জিস আলম। পতিত শেখ হাসিনাকে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতে চায় ভারত, কোনো হুমকি ধামকিতে বাংলাদেশকে নতজানু করা যাবে না, বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সামরিক আইন জারির জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এবং সিলেটে দ্বিতীয় টি-20 ম্যাচে বাংলাদেশের বিপক্ষে টসে জিতে ব্যাট করছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের ভয়াবহ যে চিত্র উঠে এসেছে শ্বেতপত্রে, সেখানে লুটের প্রক্রিয়া প্রকাশ পেলেও কারা এর সঙ্গে জড়িত তার সুস্পষ্ট তথ্য নেই। কমিটির সদস্যরা বলছেন, ৩ মাসের মধ্যে অপরাধী চিহ্নিত করা সম্ভব হয়নি। তবে দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে প্রাথমিক দলিল হিসেবে কাজে আসবে শ্বেতপত্র। অপরাধীদের শাস্তি দিতে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের তথ্য উপাত্ত যথাযথভাবে সন্নিবেশিত করে কোর্টে উপস্থাপনের পরামর্শ তাদের। রিপোর্ট দিনা সুলতানার।
পতিত আওয়ামী লীগের শাসনামলে গত ১৫ বছরে দেশ থেকে পাচার হয়েছে ২৮ লাখ কোটি টাকা। প্রতি বছর গড়ে পাচার হয়েছে ১৬ বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ ১৫ বছরে পাচারের অর্থ দিয়েই ৭৮টি পদ্মা সেতু করা সম্ভব। অর্থনীতির অবস্থা মূল্যায়নে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির ৩ মাসের অনুসন্ধানে উঠে এসেছে এমন তথ্য। শ্বেতপত্র বলছে, ১৫ বছরে উন্নয়ন প্রকল্পে ব্যয়ের ৪০%ই লুটপাট হয়েছে। ৭ লাখ কোটি টাকা ব্যয়ের মধ্যে কমিশন হিসেবেই গেছে ৩ লাখ কোটি টাকা। এ সময় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংকিং খাত, বিদ্যুৎ, জ্বালানি, উন্নয়ন প্রকল্প, শিক্ষা এবং স্বাস্থ্য খাত সহ ২৮টি খাতে।
নীতিমালার তোয়াক্কা না করে তো পাচার করেছে বিভিন্নভাবে, এবং সেটা সরকারের চোখের সামনে দিয়ে হয়েছে। সরকারের সাথে জড়িত যারা ছিল তারাও এটার মধ্যেই সম্পর্কিত, এবং তারা বাংলাদেশকে তাদের ভবিষ্যৎ হিসাবে মনে করত না, সেই জন্যই।
বিভিন্ন সময় দুর্নীতির বিষয়টি তুলে ধরা হলেও তার বিরুদ্ধে অবস্থান না নিয়ে বরং দুর্নীতিবাজদের রক্ষা করার দায় সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা এড়াতে পারেন না বলে মনে করেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্য অর্থনীতিবিদ সেলিম রায়হান।
ব্যাংকিং খাতে যে খেলাপি ঋণ অথবা লুটপাটের যে ঘটনাগুলো, অথবা করের ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের ফাঁকি দেওয়া, অথবা বিভিন্ন সরকারি বিভিন্ন প্রকল্পে যে দুর্নীতি হয়, এসব জিনিস কিন্তু এর আগেও আমরা বিভিন্ন সময় মিডিয়াতে এসেছে, গবেষণা থেকেও উঠে এসেছে। সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সেই উদ্যোগগুলো আমরা দেখিনি। সেই ক্ষেত্রে তো অবশ্যই সরকার প্রধান যিনি, তার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে যে দুর্নীতিগুলো যখন হচ্ছে সেগুলোকে থামানো যায়নি কেন, অথবা যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হয়নি কেন সময় মতো।
অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে যথাযথ পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন এই অর্থনীতিবিদ।
আমরা শ্বেতপত্রের মাধ্যমে যেটা করেছি যে সেটা হচ্ছে যে পুরো দুর্নীতি অনিয়মের যে প্রক্রিয়াগুলো, সে প্রক্রিয়াগুলোকে আমরা 3 মাসের সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে তুলে আনার চেষ্টা করেছি। কিন্তু কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে সুনির্দিষ্ট অভিযোগ যেগুলো আছে সেগুলোর জন্য কিন্তু চেষ্টা করতে হবে সেই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এভিডেন্সগুলোকে কালেক্ট করা, সেই প্রক্রিয়াটা যেন শক্তিশালীভাবে করা হয়, এভিডেন্স কালেকশন, সেগুলোকে প্রপারলি ও কেসের জন্য সন্নিবেশিত করা এবং কোর্টের কাছে সেভাবে প্লেস করা, এই কাজটা কিন্তু, এই প্রক্রিয়াটা কিন্তু করতে হবে।
দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে প্রাথমিক দলিল হিসেবে শ্বেতপত্রকে কাজে লাগাতে না পারলে ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়ানো যাবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা। Dinas Sultana, Bangladesh television, Dhaka.
সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত করে ভারতীয় আগ্রাসন, আধিপত্য ও আগরতলায় বাংলাদেশ হাইকমিশনের উপর নেক্কারজনক হামলার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ। আজ রাজধানীর মহাখালীতে এ প্রতিবাদ সমাবেশ করা হয়। প্রতিবাদ সমাবেশে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা অংশগ্রহণ করে বলেন, ভারত নানাভাবে বাংলাদেশের উপর আগ্রাসন চালানোর অপচেষ্টা করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। জনসাধারণকে সম্পৃক্ত করে ভারতীয় সকল আগ্রাসন রুখে দেওয়া হবে। পরে মহাখালীর রাওয়া থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ভারতের জনগণের কাছে আমাদের আবেদন শিরোনামে বিবৃতি দিয়েছেন দেশের ১৪৫ জন বিশিষ্ট নাগরিক। শুক্রবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে ভারতের জনগণের উদ্দেশ্যে তাঁরা বলেন, সাধারণ জনগণের জীবনের সংকট বিচার করলে দুই দেশের মধ্যে মূলত কোনো পার্থক্য নেই। আমাদের দেশে সাম্প্রদায়িক প্রবণতা আর শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, আপনারাও আপনাদের দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সারা বাংলাদেশে হিন্দুদের বাড়িঘরে হামলা, জমি দখল, মন্দির ভাঙচুর ও হতাহতের ঘটনা ঘটেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, গণ অভ্যুত্থানের প্রেরণায় অনেক রাজনৈতিক দল হিন্দু ঘরবাড়ি ও মন্দির পাহারায় এগিয়ে আসেন এবং সম্প্রীতির নতুন নতুন নজির স্থাপন করেন। এছাড়া ভারতের জাতীয় পতাকা মাড়ানোর ঘটনায়ও এদেশের গণতন্ত্রমনা মানুষ প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু ভারতের অনেকগুলো সংবাদ মাধ্যম বাংলাদেশ সম্পর্কে আসল তথ্য প্রচার করেনি, এখনো করছে না। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী বরাবরই অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে। এদেশের স্বাধীনতা যুদ্ধে এবং সকল ধরনের গণতান্ত্রিক আন্দোলনে হিন্দু জনগোষ্ঠীর ভূমিকা উজ্জ্বল। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানেও হিন্দু জনসাধারণের অনেকেই লড়াইয়ে সামিল হয়েছেন, প্রাণ দিয়েছেন। খুনিরা নতুন করে ফিরে আসছে, নতুন করে গল্প সাজাচ্ছে। যারা তাদের পুনর্বাসন করতে চায় তাদের বিরুদ্ধে ছাত্র জনতা দ্বিতীয়বার রাজপথে নামতে ও প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত বলে জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি আজ সকালে চট্টগ্রাম নগরীর পিটিআই মিলনায়তনে চট্টগ্রাম বিভাগের ১০৫ শহীদ পরিবারের মধ্যে চেক বিতরণ অনুষ্ঠানে একথা বলেন।
এই বাংলাদেশে ধরন থাকতে পারে, কিন্তু যারা এই খুনগুলো করেছে তাদের পক্ষে এই বাংলাদেশে যারা এখনো কথা বলছে, আমরা মনে করি এরা হচ্ছে ওই কিট, যেই কিটগুলো এতদিন ওই খুনি হাসিনা লালন করেছিল। আমাদের শুধু খুনি হাসিনাকে মানে ওই ফাঁসির দড়িতে ঝুলালে হবে না, এই কিটদেরও এই বাংলাদেশে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ আকাঙ্ক্ষা মঞ্চের আয়োজনে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে পর্যালোচনা বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে উন্নয়নে সরকার কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে বক্তারা বলেন, এখনও দেশের তৃণমূলের জনগণ অনেক সুবিধা থেকে বঞ্চিত, তাদের উন্নয়নে সরকারকে আরও সংস্কার কর্মসূচি নিতে হবে। গণ আকাঙ্ক্ষা মঞ্চের আহ্বায়ক আব্দুল মজিদ অন্তরের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর সামিনা লুৎফা, ডক্টর গোলাম সারোয়ার ও বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক ফারুক ওয়াসিফ। জলবায়ু পরিবর্তনের ফলে ঝুঁকির মধ্যে থাকা মানুষের অধিকার আদায়ে আন্তর্জাতিক ও জাতীয় পর্যায়ে সচেতনতা সৃষ্টি করার উপর গুরুত্বারোপ করেছেন অন্তর্বর্তী সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি আজ সকালে রাজধানীর আগারগাঁওয়ের মুক্তিযুদ্ধ জাদুঘরে অনুষ্ঠিত জলবায়ু ন্যায্যতা সমাবেশ ২০২৪-এর উদ্বোধনী অনুষ্ঠানে এ আহ্বান জানান। পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরার উদ্যোগে আয়োজিত সমাবেশে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার সহ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন উন্নয়ন সংস্থার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নিজস্ব সম্পদ নির্ভর পরিকল্পনা প্রণয়নের কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, দেশ বিদেশের পরিবেশবিদ, জলবায়ু কর্মী এবং নীতি নির্ধারকদের অংশগ্রহণে পরিবর্তনশীল পরিবেশের সমস্যা সমাধানে কাজ করতে হবে।
তিনি জলবায়ু বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত জনগণের অধিকার রক্ষার জন্য পরিবেশগত ন্যায্যতার আন্দোলনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কোনো হুমকি ধামকি বাংলাদেশকে নতজানু করতে পারবে না। শেখ হাসিনাকে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতে চায় ভারত। তিনি আজ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের চিকিৎসার খোঁজ খবর ও আর্থিক সহায়তা প্রদান শেষে সাংবাদিকদের একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, জুলাই আগস্ট নৃশংসতায় জড়িতদের বিচার বাংলার মাটিতেই নিশ্চিত করা হবে। তিনি বলেন, কোনো অপপ্রচার বাংলাদেশের অগ্রযাত্রাকে রুখতে পারবে না।
রক্তের দামে কিনা এই বাংলাদেশ। এই বাংলাদেশকে কেউ মাথা নত করাতে পারবে না। এই বাংলাদেশকে ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে নতজানু করাতে পারবে না। এখানে অপরাধীদের বিচার হবে। যারা আমার ভাইকে পঙ্গু করেছে, যারা আমার ভাইয়ের হাত কেটে নিয়েছে, যারা আমার ভাইয়ের মুখ উড়িয়ে দিয়েছে, তাদের বিচার বাংলাদেশে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। এই অপরাধের সাথে যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী জড়িত, যারা নির্দেশ দিয়েছেন, সেই সমস্ত পিশাচ মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের বিচার এখানে নিশ্চিত করতে হবে। কারো কারো হুমকিতে এবং কারো প্রশ্রয় থেকে যারা তাকে রক্ষা করার চেষ্টা করবেন, তারাও বাংলাদেশের স্বাধীনতার বিরোধী, সেই রাষ্ট্রও বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধী, তারাও বাংলাদেশের জনগণের বিরোধী। এই বাংলাদেশ নির্মাণ করেছে বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশকে গড়ে তুলবে বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের অগ্রগতি নিশ্চিত করবে এই বাংলাদেশের মানুষ।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ সপ্তম দিন। ১৯৭১ সালের ২৬শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ ৯ মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরিফিন মাসুদের প্রতিবেদন।
৭ ডিসেম্বর ১৯৭১ মুক্তিযোদ্ধাদের অপ্রতিরোধ্য আক্রমণে একের পর এক শত্রু ঘাঁটি ধ্বংসের মধ্য দিয়ে সময় গড়াতে থাকে নিশ্চিত বিজয়ের পথে। চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্তে সম্মুখ যুদ্ধে মুক্তিবাহিনীর নিকট ক্রমাগত পরাজিত হয়ে মনোবল হারিয়ে ফেলে পাকিস্তান সামরিক বাহিনী। ইতিহাসের এই দিন হানাদার মুক্ত হয় যশোর, নোয়াখালী, মৌলভীবাজার, কুমিল্লা, সিলেটের বালাগঞ্জ, মেহেরপুর এবং সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন অঞ্চল।
এদিন বিকেলে একের পর এক বিমান হামলা চালানো হলে নিঃশেষ হয়ে যায় হানাদার বাহিনীর জঙ্গি বিমান। মুক্তিযোদ্ধাদের ক্রমাগত শানিত আক্রমণে পর্যদস্ত আর ভীত হয়ে পড়ে দখলদার বাহিনী। রণাঙ্গনের যোদ্ধারা বলছেন, সশস্ত্র মুক্তি বাহিনীর সঙ্গে দেশের মানুষের সর্বাত্মক সহযোগিতা বিজয় অর্জনকে করেছে ত্বরান্বিত।
যেভাবে লালন পালন করেছে বাংলাদেশের মানুষ তৎকালীন যুদ্ধের মধ্যে ৭১-এ, এটা একটা গণযুদ্ধ ছিল, সবাই যুদ্ধ করেছে, সবাই হয়তো অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেনি, কিন্তু সবাই এটার মধ্যে পার্টিসিপেট করেছে, সবাই চেয়েছে। জনগণ যদি এভাবে না চাইতো তাহলে দেশটা তখন স্বাধীন হয় না।
এই বীর মুক্তিযোদ্ধা বলেন, এই যুদ্ধের ৯৫ ভাগ মুক্তিযোদ্ধাই ছিলেন তৃণমূল থেকে উঠে আসা অতি সাধারণ ঘরের মানুষ।
আর এইবারও আমরা বিএনপি এবং অন্যান্য দল, দেশের মানুষ অনেকে। আমি ৯ মাস যুদ্ধের মাঠে ছিলাম, আমার বড় ভাই সেও ছিল, আমার মেজ ভাই সেও ছিল। ৯৫ ভাগ মুক্তিযোদ্ধারা ছিল গরিব ঘরের, তারা তার রিক্সাটা রেখে মুক্তিযুদ্ধে এসছে, তারা ধান কাটা বন্ধ করে কাছে দিয়েটা রেখে মুক্তিযুদ্ধে আসছে। ৯ মাস যুদ্ধ চলল, তার বীরত্বের সাথে যুদ্ধ করলো, প্রাণ দিল, কত জায়গায় ভীষণভাবে পাকিস্তানিদেরকে পরাস্ত করলো। কেউ তাদের কাছে কোনোদিন গেল না, কেউ জিজ্ঞাসা করলো না। মুক্তিযোদ্ধাদের কাছ থেকে মুক্তিযোদ্ধাকে ছিনতাই করে নিয়ে গেল আওয়ামী লীগ, যুদ্ধ না করে। আমাদের বীরত্ব, আমাদের আত্মত্যাগ, আমাদের কথা, আমাদের ব্যথা আমরা কোনোদিন বলতে পারি নাই যোদ্ধা হিসেবে, এই আওয়ামী লীগের কারণে, এই আওয়ামী লীগের জন্য। সত্যি মুক্তিযোদ্ধারা বেরিয়ে আসলে তারা ধরা পড়ে যাবে। আজকে এসছে সেই সময়।
১৯৭১-এর ডিসেম্বরের এই সময়ে সম্মুখ যুদ্ধের পাশাপাশি কূটনৈতিক যুদ্ধেও পদে পদে পরাজিত হতে থাকে পাকিস্তান সামরিক বাহিনী। এভাবেই মুক্তিযোদ্ধারা এগিয়ে যান চূড়ান্ত বিজয় অর্জনের মাধ্যমে নতুন ইতিহাস গড়ার লক্ষ্যে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক।